Rahul का पोपट तो ये হচ্ছে আমার লুক, পুরা ভিজা। তো hello and good morning বন্ধুগণ, সকালে পাখির ডাক লইয়া, পাখির ডাক শুনতে শুনতে গুড মর্নিং।
গেস করো তো কয়টা বাজে, তুমি বিশ্বাস করবা না কয়টা বাজে কও আগে। আচ্ছা ঠিক আছে, কমেন্টে লেখো, তবে আমরা কইয়া দিতাছি ওখানে, আর কইয়া লাভ নাই। তোমার ওখানে বাজে 5টা 21।
হ্যাঁ।
5টা 21-এর মতো পুরা বাজে।
তাতে আমি সকালে আমাদের এদিকে পাখির ডাক শোনাইতে পারছি, একটু মানে মর্নিংটা উপভোগ করতে পারি। আগরতলা তো সকাল সকাল ফু ফা করে শুরু হয়ে যায় কেন সকাল থেকে।
গাড়ি ঘোড়া, হাতি, বাইক দৌড়াদৌড়ি।
হ্যাঁ, তো এদিকে একটু পাখির ডাক, এরপরে একটু সকালটা উপভোগ করতে একদম পিউরেস্ট অক্সিজেন দিয়ে তাদের বাইরেছি, দেখি মানে experience-টা, ঠিক না? তো আজকে আমরা এখানে যাওয়ার প্ল্যান আছিল, তো আজকে যাওয়াটা হইতো না, আমরা কালকে সকালে যাবো আর কি, বুঝছো? মানে আজকে একটু কি হয়ে গেছে,
একটু হেক্টিক প্রবলেম হয়ে গেছে।
তো কালকে সকালে যাবো আমরা, আবার কালকে বিকালের ট্রেনে ওই ডেস্টিনেশনে, এটার আগরতলা। চলো একটু হাঁটাহাঁটি করে যাই। ওই তো, না না, এটা তো আছে, লিকার চা আমাদের বুড়া দাদুরে আজকে সকাল সকাল লিকার চা করে দিছি, ঠিক না? বুড়া দাদুর ফেসটা একটু দেখালো, দাদু চুল টুল ফাইকা দিতেছে, এই লিকার চা খাইতেছে বুড়া দাদু। তো চলো বন্ধুরা, অখন ঘুরতে যাওয়ার লেগে রেডি হয়ে গেছি দুজন ডেস্টিনেশনে। সকালে ভাবছিলাম যাইতাম না, কিন্তু অখন আমার মনে হচ্ছে যাই, ঠিক না? তো অখন বাইরে মুখ কয়টা বাজে দেখা যায়?
তো অখন বাজে, দাঁড়া।
দাঁড়াও, শো।
It's almost 3:32 বাজে।
দেখা যাচ্ছে না, 3:32।
It's almost 3:32.
তো বন্ধুরা, আমরা এখন রাইড শুরু হয়েছে, তো তোমরা একটু মোটো ভ্লগিং এর আনন্দ লও, ঠিক না? এই রাস্তা না, হাইওয়ে দেখাইতাম না, মেইন রাস্তায় দেখামু। তো চলো হ্যাঁ, শুরু করি।
শুরু করি।
উল্টা ঘুরা। আমরা হেলমেট পরে চলতেছি, তো প্রপার হেলমেট পরছি, তারপরে দুজনে হ্যাঁ, তো চলো, চল।
safety and protection first.
তো বন্ধুরা দেখো, সেম ফেজের থেকে শুরু করতেছি, চারিদিকে গ্রিনারি গ্রিনারি। আশা করি তোমরা বুঝছো আমরা কই যাইতেছি। এই সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্যের মাঝখান দিয়ে আমরা যাইতেছি। অফকোর্স। তো দেখতেছো কি সুন্দর মানে ভিউটা রাস্তার, ঠিক না? তো তোমরা আইতে কইছিলাম, তোমরা আওয়ানোর আগে আমি আরেকবার আয়া পড়ছি। তো এখন আমরা বৃষ্টি একটু ব্রেক দিছে,
তো আমরা এই ব্রেকটা ফায়দা উঠাই নাই।
হ্যাঁ, হ্যাঁ, আমরা তোমরা একটু দেখা ভিডিও করে লাই, ঠিক না? এদের কপাল ভালো না রে।
না, আমরা দুজনে এরকম হয়।
আমারটা তো খারাপ, আমি জানি, এদের তো খারাপ। আগে ভাবছিলাম এদের একটু হলে ভালো আছে, আমার এদের তো খারাপ।
কইছে।
बारिश में कैसे क्या बना दिया देखो, पूरा भीगा दिया।
এই দেখো, বৃষ্টির কি অবস্থা, ছ্যাক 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 করে পড়তাছে।
পুরো ভিজে গেছি, টাইনে টাইনে অর্ধেক করতে পুরো। বৃষ্টির মধ্যে কিরকম experience হয়েছে?
একদম third class experience হয়েছে।
আমি তো পুরো ভিজা।
Second class experience হয়েছে, সেকেন্ড ক্লাস।
আমি তো পুরো ভিজা, আমি পুরো ভিজা। হ্যাঁ, তো তোমার শুকনো আছে একটু, আমি পুরো ভিজা। রাহুল, তোমার কষ্টটা শেয়ার করো।
আরে, একটা শট তোলার মতো শট নাই, মানে শট মানে কি, লোকেশন ঠিক নাই।
এত মানুষ।
এরপরে আমি যে টিপিক্যাল শট তুলি, লাফায়া ক, বইয়া ক, দাঁড়ায়া ক, যেমনে ক, মানে আমার যে শট তুলি, মানে একটা ক্রিয়েটিভিটি থাকে, মানে এটি হইতো না, না পাগলামি তো।
লাফায় লাফায়া। ভিউটা এনজয় করতে।
আলটিমেটলি এটাই পথ রয়েছে।
এই বেচারাটার ফটো তুলে যাচ্ছি না আমি নিজের কি, কারণ এত ভিড় রবিবারে। তোমরা বিকালে আইও না, ফটো তুলতে না হুদ্দা। আর বৃষ্টিটা হয়েছে না, একদম পুরো কি হয়ে গেছে।
দুপুরের রোদের মধ্যে আইও, নাহলে একদম ভোর সকালে আইও।
ভোর সকালে আইও। সকালে তো আমি মস্ত, যে সকালে দেখাইছিলাম তোমরা, কিন্তু ঠাকুরটা দেখতে না, এদূরই ডিফারেন্স। फाइनली पोर्ट्रेट के मदद से हम लोग फोटो खींच ही लिए, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ, তো একটু মনটা খুশি হয়ে গেছে।
মনটা একটু খুশি।
এই বৃষ্টির মধ্যেই, <laughs> ওই দিনের মতন, রুদ্র হিলের মতন। কি অবস্থা! এই হচ্ছে আমার লুক, পুরা ভিজা, ফুল ভিজা, এই পুরা ভিজা।
এই উপরে দিয়েও বৃষ্টি পড়তাছে, তোমরা দেখতে পারতাছো পিছে দা।
তাইলে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাইবা। তো সো রবিবারটা ক্যান্সেল করো তোমরা। এই
মাথার উপরে মাথা দেওয়া।
রবিবার আইলে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাইবা। তো you can't come in রবিবার, সানডে।
হ্যাঁ।
ঠিক না? ঠিকই তো কইছি।
হ্যাঁ, আমেরিকান স্টাইলে কইছো।
খালি ট্যুর গাইডে ঘুরাই দিছে টুরিস্টারে ভালো করে, ঠিক না? ফাইনাল, ঠিক আছে না?
হ্যাঁ।
ট্যুর গাইডে টুরিস্টার ঘুরাই দিছে, টুরিস্টের মন ভরে গেছে গা।
ভরে গেছে না? মনটা আদর করে ভরাই দিছে।
হ্যাঁ, একদম। প্রথমে আমি একবার দেখাইলাছি, তার জন্য আমি আজকে আর দ্বিতীয়বার দেখাইতাছি না, ঠিক না? না রে?
হ্যাঁ।
বৃষ্টিটা আমার ভিজানোর লাগি আইছে। এরপর আর
বৃষ্টির কথা শুনছে না তো, এলিগই।
আমার বৃষ্টিটা ভিজানো আইছে।
বৃষ্টির কথা শুনস না কেন? এই মনে হইব।
কারণ এনতে বাইরে এখানে সফর শেষ করছে। কারণ আরেকখানে সফর যেমন এতে মহাদেব বাড়িতে জলফা শিব বাড়ি দেখাইতে লইলাম।
তো ফাইনালি আমরা এখন
আমরা একটু আস্তে আস্তে চালাইতেছি স্কুটি, একদম হেলমেট ছাড়া চালাইতেছি। তো আমরা এখান থেকে বাইরে গেছি গা, জানি না আমার দেখা যাইতেছে কিনা। ওই দিকে বাইরে গেছি, রাহুলের দেখাইয়া বাইরে গেছি। তো এখন আবার যাইতেছি আরেকটা শিব বাড়িতে দেখাইতাম। বাস এদিকে অনেক ভালো লাগছে, বৃষ্টির মধ্যে পুরা ভিজাইয়া ফটো তুলছি। এরপরে রবিবার দিন তোমরা কেউ আইও না, রবিবার দিন তোমরা আইলে সুন্দর করে ফটো তুলতে না, কারণ
It's a hard but harsh truth.
হ্যাঁ, মানে ওই कड़वा है বাট सच है। মানে এত পরিমাণে মানুষ হয় যে তোমরা স্টেবল করতে পারতা না। এটাই। তোমরা এই পাতাটি কোনো সময় দেখছো না? এই পাতাটি যদি আমরা বুলবুলা বাইরে, যে বুলবুলা বাবল, এই বাবলে বাইরে।
হ্যাঁ। বাবল বাইরে হয়?
হ্যাঁ, দাঁড়া আমি দেখাই, যদি বাইরে হয় আর কি। প্রথমে এটা এমনি করবা, এই ভাঙছে না, এই কি দেখছো?
ফু দে ঠিক করে। ও, ও।
শর্ট।
শর্টে তো।
এখন ট্রাই করবো। ভাঙ। হ্যাঁ, একটু, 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 শেষ। হইতো না এটা। শেষ। পোপট হয়ে গেছে। হইতো না। যাক, হইছে, হইছে, ভালো হইছে। আর হইতো না। এটা ভাঙা হইছে না তোর। ছাগল দিয়ে যদি হাল চইতে পারলে মানুষে বলদ কিনতো, নাহলে এই অবস্থা হইছে আর কি। ছাগল দিয়ে হাল চইতে পারলে মানুষে বলদ কিনতো না, এই অবস্থা হইছে। এটা Rahul का पोपट होते हुए। তে আমরা এখন আছি কই দেখো, টিলার উপরে, শিববাড়িতে, জলেফা শিববাড়ি না রে?
হ্যাঁ, জলেফা শিববাড়ি।
হ্যাঁ, তারে দেখাইতে আনছি। আমি তো আজকে ট্যুর গাইড না, তো এই লেগে তারে দেখাইতে আনছি আর কি।
মানে সাবরুমের সবচেয়ে best tour guide, কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও তো
অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে।
প্রমোশন হয়ে গেছে।
এটা হইছে জলেফা শিববাড়িটা। তো আমরা এখন রাহুলের বয়ান নিতে চাইতেছি। রাহুল, তোমার ব্যাকগ্রাউন্ড ইগনোর করতে পারো তোমরা। রাহুলের লুমও তোমরা ইগনোর করতে পারো। রাহুল, তোমার সাবরুম ঘুরে কেমন লাগছে? বঙ্কুল ঘুরে কেমন লাগছে?
মানে কিতা কইতাম, experience-টা মানে amazing, it's amazing. মানে তুমি খালি রাস্তা পাই, মানে তুমি একদম খোলা ঘোড়া না, বান্দা গরু।
ওই দেখো, কে জানি টেক্সট করতেছে, কারে জানি।
আচ্ছা, বান্দা গরু যেমন তেমন, মানে বান্দা ঘোড়ারে তুমি ছাড়া দিবা।
ধরা পড়ে গেছে গা। বান্দা গরু যেমন ছাইড়া দে তখন।
বান্দা গরু তো হইছে আরেকটা সেন্সে, ঘোড়া, ঘোড়া দেখছো নি? ঘোড়ারে ধনে খোলা ময়দানে ছাইড়া দিবা, এমন ফিল হয়। মানে কি কইতাম, এত খোলা মেলা জায়গা।
আচ্ছা, শেষ, এখন ভিডিওটা শেষ কর।
হ্যাঁ, ঠিক আছে, তো আজকের লিগে এতটুকুই। সফরটা অনেক অ্যামেজিং আছিল, মানে experience বেতালা। ঠিক আছে, তাহলে অবশ্যই like, share, subscribe করে দিবা।
হ্যাঁ।
আর বন্ধুরারে বেশিতে বেশি ট্রান্সফার করবা ভিডিওটা, যাতে তারাও মানে কি জানি কয়, কিভাবে আইতে লাগবো সাবরুম, এটা যাতে জানতে পারে। তো আজকে লিগে ইতনাই, मिलते हैं अगले সব वाले ব্লগ।
হ্যাঁ। ওই দেখো রাহুল এদিকে সুসু ব্রেক লইছে। কতক্ষণ হোল্ডে রাখুন লাগে এদের? ঝাড়াইতেছে।